শুরুতেই তোমাদেরকে একটা ফ্যাক্ট বলে রেখে আমি। ফ্যাক্টটি হলো এই, ভারত যতবারই চ্যাম্পিয়ন হয়েছে বিগত বেশ কয়েক বছর ধরে, যে যে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে সেই টুর্নামেন্টেই বাংলাদেশের সঙ্গে তাদের প্রথম ম্যাচ ছিল। বাংলাদেশের সঙ্গে প্রথম ম্যাচ হওয়ার পরে অনেকেই বলেছিল যে হয়তো এবারও চ্যাম্পিয়ন হতে পারে ভারত, এবং সেটাই করে দেখালো কালকে রোহিত শর্মা এবং রোহিত শর্মার টিম। অসাধারণ খেলা দেখিয়ে ভারত এই 2013 সালের পর 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতে নিল। এবং কালকের খেলার পর এখন ভারত মনে হচ্ছে অপ্রতিরোধ্য, তাকে আটকানো অসম্ভব। এবং বিশেষ করে যদিও এটা অনেকেই বলবে হয়তো এটা এশিয়ার মাঠে খেলা হয়েছে বলে ভারত এরকম খেলছে, অন্য জায়গায় গেলে হয়তো এরকম হবে না, হতে পারে সামান্য ডিফারেন্সেস। কিন্তু যদি আমরা বিগত কয়েক বছর ধরে দেখি ভারতের পারফরমেন্স, তারা অ্যাটলিস্ট ট্রফি না জিতে তারা ফাইনালে খেলেছে। আমি তোমাদেরকে একটু আগে নিয়ে যাই, 2013 সালে যখন ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করে, তারপর থেকেই 2025 সাল পর্যন্ত 2012 সাল, 12 বছরে তুমি যদি দেখো, তা আমরা যদি দেখো তাহলে দেখবে যে ভারত কম করে 10টা চ্যাম্পিয়ন্স ট্রফি, সরি 10টা টুর্নামেন্ট খেলেছে, 10টা টুর্নামেন্ট, বড় টুর্নামেন্ট খেলেছে, যার মধ্যে আছে 4টে টি20 ওয়ার্ল্ড কাপ, 3টে ওডিআই ওয়ার্ল্ড কাপ, 2টো টেস্ট চ্যাম্পিয়নশিপ ওয়ার্ল্ড কাপ, আর একটা ছিল champions trophy, ICC champions trophy. তুমি যদি আরেকবার লক্ষ্য করো যে এই 10টা টুর্নামেন্টের মধ্যে ভারত 5টাতে খেলেছে ফাইনালিস্ট, 5টা টুর্নামেন্টে ফাইনাল খেলেছে। তো এটা অধীর লেখাই ছিল যে কোনো রকম এক ভারত কিছু না কিছু করে আগে উঠছে, ফাইনাল খেলছে এবং ফাইনালের দিক থেকে একটু সমস্যা হওয়ার কারণে সেখানে একটু ফসকে যাচ্ছে। কিন্তু রোহিত শর্মা এবং রোহিত শর্মার টিম কালকে সেটা করতে দেয়নি এবং এর যথেষ্ট কৃতিত্ব আমি দেবো রোহিত শর্মা। কারণ প্রথমে রোহিত শর্মা এবং শুভমান গিলের যে পার্টনারশিপ 105 রানের হয়েছিল, ওই পার্টনারশিপই ম্যাচ মোড়কে ঘুরিয়ে দেয়। রোহিত শর্মা কাল দেখে খেলা দেখে মনে হচ্ছিল যে সে প্ল্যান করেই এসেছে, সে এরকম খেলবে। এবং যদি আমরা রোহিত শর্মাকে গত 2-3 বছরের খেলা দেখি, অ্যানালাইজ করি, তাহলে দেখব রোহিত শর্মা এইরকমই পছন্দ করছেন, এইরকমই সে এসেই এরকম তাবড় তাবড় যারা অপোজিশনের বোলার আছে তাদেরকে পেটাচ্ছেন, ছক্কা মারছেন, এদিকে মারছেন ওদিকে মারছেন, মেরে টিমটাকে আগিয়ে নিয়ে যাচ্ছেন, তারপরে বোলারদেরকে মনোবল ভেঙে দিচ্ছেন, তারপরে বাকি যে প্লেয়ার টিমের আছে লোয়ার অর্ডার মিডিল অর্ডার তাদের কোনো অসুবিধা হচ্ছে না। তো এইরকম করেই রোহিত শর্মা 2-3 বছর খেলছেন এবং কালকেও সেই একই রকম খেলা, একই রকম পারফরমেন্স এবং টিম ইন্ডিয়া জয়লাভ। অসাধারণ খেলেছে, অসাধারণ। বিশেষ করে রোহিত শর্মার যে কালকের ম্যাচের যে পারফরমেন্স, তাকে সবাই এক নামে বলতে হবে যে হ্যাঁ, একটা অসাধারণ ইনিংস তিনি খেলে দিলেন এবং সেই জন্যেই মনে হয় কালকের ম্যান অফ the match হয়েছে রোহিত শর্মা।
তারপরে চলে আসি তোমার নিউজিল্যান্ডের প্রথমে, এবার ডিপ অ্যানালাইসিসে আসি আস্তে আস্তে। তো প্রথমে নিউজিল্যান্ড ব্যাট করে 251 রান করেছিল ইন্ডিয়ার বিরুদ্ধে। আমি প্রথমেই বলেছিলাম যে ভারতের এই মুহূর্তে যা spinning trio, spinning not trio, মতলব 4 স্পিনার নিয়ে ভারত খেলছে মেন স্পিনার, এবং 4 স্পিনার যে ফর্মে আছে তাতে আমার মনে হয় না নিউজিল্যান্ডকে খুব একটা সুবিধা দেবে, এবং ঠিক সেটাই হয়েছে। নিউজিল্যান্ডের মতো টিমকে 251 রানে আটকানো এটা একটা বড় প্লাস পয়েন্ট। যখনই এইরকম 251 রান তুমি টার্গেট দেখবে, 251 রান মানে খুব একটা কম রানও না দুবাইয়ের মাঠে, কিংবা খুব একটা বেশি রানও না। এটা যদি 270-80 হয়ে যেত তাহলে একটা কমফোর্টেবল ম্যাচ হতো কিংবা একটা কমফোর্টেবল জায়গায় নিউজিল্যান্ড যেত। কিন্তু 251 রান যখনই দেখবে ইন্ডিয়ান সাইড, তখনই তাদের মনে একটা, মানে বিশেষ করে যারা খেলা ফলো করে আমার মতো তোমাদের মতো যারা ফ্যান আছে তারা সবাই ভেবে নিয়েছে যে হ্যাঁ it's easy. কিন্তু এই ইজিটা মানে আমি বলবো ভারতীয় বোলারদের কৃতিত্ব। তাদের স্পিনিং যে অ্যাটাক করেছিল তারা পুরো প্ল্যান মাফিক তারা বল করেছে কালকে, কোনো রকমের এদিক ওদিক মানে নিউজিল্যান্ড প্লেয়ার থেকে কোনো রকমের সুযোগ দেয়নি। মাঝখানে শুধু ড্যারেল মিচেল এবং ব্রেসওয়েলের 53 রান, ড্যারেল মিচেল 65 এবং ব্রেসওয়েলের 53 রান। এই দুটো ইনিংস যদি বাদ দিই তাহলে দেখবো নিউজিল্যান্ডের টপ অর্ডার টোটালি ফেল, তারা কেউই রান করতে পারেনি এবং সেটাই কাল হয়ে দাঁড়িয়েছে নিউজিল্যান্ডের। এক্ষেত্রে যদি আমি বলি তাহলে ভারতের যে বোলার আছে তাদের মানে পুরো কৃতিত্ব ভারতীয় বোলারদের। ভারতীয় বোলাররা যদি তুমি দেখো তাহলে সেই স্পিনাররা পুরো করেছে। বরুণ চক্রবর্তী 10 ওভারে 45 এবং কুলদীপ যাদব 10 ওভারে 40। কুলদীপ যাদব কালকে অসাধারণ বল করেছে, অসাধারণ। প্রতিদিনই সে ভালো বল করে, কিন্তু এর আগের যে ম্যাচগুলো হয়েছে সেগুলো রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল কিংবা বরুণ চক্রবর্তী বোলিংয়ের জন্য তার যে পারফরমেন্স সেটা একটু চেপে গিয়েছিল। কিন্তু কুলদীপ যাদব কালকে যে বল করেছে তাদেরকে ছাপিয়ে তিনি নিজেকে প্রমাণ করেছেন যে হ্যাঁ তিনি কত বড় স্পিনার, এবং তিনি পুরো বেঁধে রেখেছেন নিউজিল্যান্ডের বলার দেখে। তো এইবার 251 রান যখনই দেখে টার্গেট নিয়ে ইন্ডিয়া মাঠে খেলতে নামে তখনই মোটামুটি ঠিক হয়ে গেছিলো যে ইন্ডিয়া জিতবে এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চলেছে। তারপরে শুরুতেই রোহিত শর্মার ধামাকা। রোহিত শর্মা এবং শুভমান গিলের যে 105 রানের জুটি, সেটাতেই ম্যাচের পার্থক্য গড়িয়ে দিয়েছিল। এবং 105 রান 251 রান টার্গেট রেখে যদি প্রথম ওপেনিং জুটি যদি 105 রান করে দেয় তাহলে আর ম্যাচের কি বাকি থাকে, সেটাই হয়েছিল। কিন্তু তুমি যে একটু লক্ষ্য করবা যে মোটামুটি ভারতীয় ব্যাটিং ইনিংসের যে 20 ওভারের পরে কিন্তু বল টান বেশি নিচ্ছিল, এবং এটা ভাষ্যকারও বলছিল। তারা বলছিল যে প্রথমে যখন ইন্ডিয়ান সাইড স্পিনাররা বল করছিল তখন মোটামুটি 2 ডিগ্রি মতো বল স্পিনিং হচ্ছিল, 2 ডিগ্রি।
কিন্তু যখন ইন্ডিয়া ব্যাটিং করছিল আর নিউজিল্যান্ড যখন বোলিং করছিল, নিউজিল্যান্ড স্পিনাররা, তখন তুমি তারা বলছে যে প্রায় 3.5 ডিগ্রি বল ঘুরছিল আফটার 20 ওভার্স। 20 ওভারের পরে সেটা 3.5 ডিগ্রি পর্যন্ত বল স্পিন করছিল। তো সেক্ষেত্রে তুমি তাহলেই বুঝতে পারবে যে ওই আফটার 20 ওভার্স যখন নিউজিল্যান্ড স্পিনাররা বল করছিল, তখন ভারতীয় ব্যাটিংরা কী সমস্যায় পড়তে পারতো কিংবা কীরকম সমস্যা তারা খেলেছে। এবং শুধু এই জিনিসটা শুধু কথাই নয়, তুমি ব্যাটিংটা দেখলেই চেষ্টা বুঝতে পারবে। ওই সময় ভারতের ব্যাটিংয়ে রানই হচ্ছিল না। তুমি যদি 10 ওভার দেখো, তো 10 ওভারে হার্ডলি কোনো একটা কি দুটো বাউন্ডারি হয়েছিল, কোনো রানই হয়েছিল, একদম রান ধীরে হয়েছে, 6-এর উপরে রিকোয়ার্ড রেট চলে গেছিলো। কিন্তু thanks to Shreyas Iyer এবং অক্ষর প্যাটেল, যারা সেই সময় নিজের মাথা গরম করেনি কিংবা কোনো উল্টোপাল্টা শট খেলেনি, তারা ঠিক পিচে যেমন বিহেভ করছিল সেই রকমভাবে তিনি তাদের ব্যাটিংকে 1 2 1 2 1 2 3 এইভাবে ইনিংসটাকে এগিয়ে নিয়ে গেছেন। এবং এক্ষেত্রে শ্রেয়াস আইয়ার আর অক্ষর প্যাটেলকে অবশ্যই দাদ দিতে হয়। তাদের মধ্যে যে 60-65 রানের একটা জুটি হয়েছিল, সেটাতে অনেকটা ভারতীয় ব্যাটিং লাইন আপকে একটু মজবুতি দিয়েছিল। এবং এই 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 জিনিসটা কিন্তু শ্রেয়াস আইয়ার আজকে নতুন করছে না। শ্রেয়াস আইয়ার তুমি যদি বিগত প্রায় যদি তুমি 1-2 বছর খেলা দেখো, তাহলে যবে থেকে তাকে সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে করা হয়েছে, তারপর থেকে তুমি তাকালেই দেখতে পাবে যে সে সত্যি এখন অনেক ম্যাচিওর হয়ে খেলছে। যখনই দেখা গেল যে কোহলি আউট হয়ে যাচ্ছে কিংবা 2-3 উইকেট পড়ে যাচ্ছে, তারপরে শ্রেয়াস আয়ার এসে হাল ধরছেন। এবং গত যদি তুমি 2-3 এর আগের ম্যাচটা যদি তুমি লক্ষ্য করো, সেটাও তাই। তো Shreyas Iyer is a now asset for Indian team এবং সে দুর্দান্ত ফর্মে আছে। এবং কালকের ম্যাচে যদি কৃতিত্ব দেওয়া যায়, তারপরে তাকে সমান কৃতিত্ব দেওয়া দরকার আমার মনে হয়। কারণ সে ওই সময় যদি ম্যাচটা, যে সময় স্পিন হচ্ছিল বল খুব, সেখানে স্পিনার স্যান্টনার আর ব্রেসওয়েল এবং এমনকি রাচিন রবীন্দ্রা এমনভাবে টাইট বল করেছিল, সেই সময় বাউন্ডারি আসা খুবই সমস্যা হচ্ছিল। এবং সেই মুহূর্তে শ্রেয়াস আইয়ার এবং অক্ষর প্যাটেলের যে জুটিতে 60-65 রান তোলা হয়েছে, সেটাই একটা ভাইটাল এবং এখানে ম্যাচটাকে আরেকটা করে দেয়। তারপর শেষে এসে তো Hardik Pandya, one and only, সে তো আছেই। সে এসে যখন দু চারটে তিন বাউন্ডারি মারার পর হার্দিক পান্ডিয়া কালকে তোমার রান করেছে 18 রান করেছে, একটি 6 একটি 4। তো 18-র মধ্যে একটি 6 একটি 4 করার পরেই তিনি যখন বাউন্ডারি মারতে শুরু করেন, সেই সময় রানটা একটু কমে গিয়ে 5-এর নিচে চলে আসে। তারপরে কে এল রাহুলকে কালকে তিনি তার যে অ্যাঙ্কারিং করে খেলেছেন কালকের যে তার ছিল অ্যাঙ্কারিং, তা অবিশ্বাস্য। কে এল রাহুলকে সমান কৃতিত্ব দেওয়া দরকার। কালকে কে এল রাহুল not out করেছেন 33 বলে 34 রান, একটি 6 একটি 4-এর মাধ্যমে, অসাধারণ।
শেষের দিকে হাল ধরেছেন কিন্তু এই কে এল রাহুলই। মাঝখানে যখন তুমি দেখবে 20 ওভারের পর থেকে 20 ওভার থেকে 40 ওভার পর্যন্ত কিন্তু নিউজিল্যান্ড বলাররা খুব দুর্দান্ত বল করেছে, স্পেশালি স্পিনার, তারা খুব দুর্দান্ত বল করেছিল এবং ভারতীয় ব্যাটারদেরকে পুরো বেঁধে রেখেছিলেন। রান 6-এর উপরে রেকর্ডে চলে গেছিল সেই সময়। তো সেই সময়টা যদি 2-3টে উইকেট এদিক ওদিক হয়ে যেত তাহলে কিন্তু ভারতের একটু সমস্যাই হতো, কিন্তু সে সমস্যাটা করতে দেয়নি সেটা কে এল রাহুল, শ্রেয়াস আয়ারের দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্সে। যাই হোক, দীর্ঘ 12 বছর পর ICC champions trophy India team জিতলো এবং এই জেতার পরে পরেই সারা ভারতবাসী এবং যেখানে ইন্ডিয়ান্স থাকে, ইভেন দুবাই, কালকে এখানে খুব হই হল্লা চলছে কালকে, কিন্তু রমজানের সময় বলে অতটা হয়নি। তবে I think কালকেও খুব মাঠ তো পুরো কানায় কানায় ভর্তি ছিল এবং এখানে খুব এনজয় করেছে পাবলিক, খুব খুশি এবং তাদের পারফরমেন্সে। এবং গত বছর টি20 ওয়ার্ল্ড কাপ জেতার পর আবার 2024-এ টি20 ওয়ার্ল্ড কাপ জেতার পর আবার 2025-এ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, এটা নিশ্চয়ই নিশ্চয়ই ইন্ডিয়ান টিমকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এবং যে ইন্ডিয়ান টিমের এখন মোটামুটি যে প্লেয়ার আছে তারা মোটামুটি জেল হয়ে গেছে। এখন এদেরকে দেখে মনে হচ্ছে যে এরা যেখানে যাবে সেখানে জিতবে। স্পেশালি রোহিত শর্মা, তার অনেক দিন ধরেই একটা ইয়ে ছিল যে আইসিসি চ্যাম্পিয়ন, বড় কোনো আইসিসি চ্যাম্পিয়ন জেতার, টি20 জেতার পর একটু হয়তো খানিকটা তার পূরণ হয়েছিল, কিন্তু সেই রকম হয়নি যেটা কালকে পূরণ করে দিয়েছে। তো যাই হোক, thanks to them এবং well done team India, they played very well এবং they played accordingly their situation. এখন নিন্দুকরা যা খুশি বলুক, ও দেখে লাভ নেই। তো ইন্ডিয়া জিতে গেছে, it's nice. তারপরে চলে আসি তোমাদের রোহিত শর্মার প্রেস কনফারেন্স। তো রোহিত শর্মা যখন প্রেস কনফারেন্স করে তখন তাকে জিজ্ঞেস করা হয়, তাকে মানে ওইসব ব্যাপারে জিজ্ঞেস করা হয় যে রিটায়ারমেন্টের ব্যাপারে কি, তখন রোহিত শর্মা কিন্তু পুরো সোজা সাপটা ভাষায় বলে দিয়েছে যে আমি কোনো রিটায়ারমেন্ট নিচ্ছি না, আমি তো প্ল্যান করছি 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলার। তো আশা করি তার এই বক্তব্যর পরেই এইসব যারা গুজব ছড়াচ্ছিলেন, যারা এইসব নিয়ে গুজব তৈরি করছিলেন যে রোহিত শর্মা, বিরাট কোহলি হয়তো এরপরে অবসর নিয়ে নেবে, তো তাদের বলে রাখি তাদের প্ল্যানিং ফেল। তারা কদিন থেকেই দেখছি ইন্ডিয়ান মিডিয়াতে এবং অন্যান্য মিডিয়াতে এরকম চলছে খবর যে হয়তো এরা অবসর নেবে, কিন্তু রোহিত শর্মা কাল ক্লিয়ার কাট সোজা সাপটা ভাষায় বলে দিয়েছেন যে আমি কোনো রিটায়ারমেন্ট নিচ্ছি না এবং 2027 সাল পর্যন্ত তিনি খেলার রাখেন, প্রস্তুতি নিচ্ছেন। তাও এখন দেখা যাক। তো এই রোহিত শর্মা যাক, আমিও মনে করি রোহিত শর্মা এখন যে ফর্মে আছে আগামী 2 বছর তো অ্যাটলিস্ট তাকে খেলা উচিত। রোহিত শর্মা, বিরাট কোহলি এখনও 2 বছর পর্যন্ত থাকা উচিত, কারণ এই মুহূর্তে যে টিমের জেলনেস হয়ে আছে, একটা যে টিম কম্প্যাক্ট হয়ে আছে, সেটার জন্য অ্যাটলিস্ট আরও 2 বছর রোহিত শর্মা, বিরাট কোহলিকে দিলে কি হবে, তারপরে যে জুনিয়র আছে শুভমান গিল এবং শ্রেয়াস আইয়ার, তারপরে তোমার এই জয়সওয়াল, আর যারা ওয়েটিং লিস্টেও আছে, তো যারা ভারতীয় এই টিমে কারেন্ট টিম এবং যারা ওয়েটিং লিস্টে তাদের মোটামুটি একটা জেল হয়ে মানে একটা তারাও একটু পরিপক্ক হয়ে যাবে, টিম বানানোর জন্য ইজি হবে। তো সেটার জন্য আমিও চাই অ্যাটলিস্ট আরও 2 বছর খেলুক রোহিত শর্মা, বিরাট কোহলি। তারা যদি টিমে থাকে, এই টিমে আরও বড় বড় প্লেয়ার তৈরি হয়ে যাবে তাদের আন্ডারে। তো সেটাই এখন দেখার কি বিষয়। তবে কালকের ম্যাচের সত্যিই খুব আনন্দ পেয়েছি, এরকম ম্যাচ আমি আশা করেছিলাম। এর আগের যদি ভিডিও তোমাদের আই কার্ডে আমি দেখিয়ে দেবো, যদি তোমরা দেখো সেই ভিডিওগুলো। আমি বরাবরও বলে এসেছি যে এই ইন্ডিয়ার যে এখন যে স্পিনিং অ্যাটাক আছে, তাতে এই মুহূর্তে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং যত বড় বড়ই টিম হোক, এর কাছে জিততে হলে খুব একটু কষ্ট করতে হবে। তো এবং সেটাই হয়েছে। তো bad luck for New Zealand, আবারও তারা ফাইনালিস্ট এবং আবারও তারা পরাজিত। তো good luck for the next time. এবং এরপরে আবার নেক্সট সিরিজ কবে আসছে, কীরকম কী আসছে, সে নিয়ে তোমাদের সঙ্গে আবার আমি পরের ভিডিওতে আসবো। তো টিল then, good bye.